আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চর খিদিরপুর। বর্ষাকালে নদী ভাঙনে আর খরার সময় উত্তপ্ত বালির গরমে অসহায় এখানকার মানুষ। চিকিৎসার কোনো ব্যবস্থা না থাকায় সবচেয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে এখানকার নারীদের। বিশেষ করে গর্ভবতী ও প্রসূতি নারীদের কাছে এই এলাকাটি যেন মৃত্যুর জগৎ। বিস্তারিত দেখুন মাসুমা ইসলামের প্রতিবেদনে।
Rajshahi শহর থেকে দূরত্ব ১০ কিলোমিটার। যেতে হয় পদ্মা পাড়ি দিয়ে। একমাত্র যাতায়াত ব্যবস্থা নৌকা। ইঞ্জিন চালিত নৌকায় সময় লাগে প্রায় ৪০ মিনিট। পদ্মার এপারে Rajshahi শহর আর ওপারে পবা উপজেলার ছোট্ট গ্রাম চরখিদিরপুর। গ্রামে ঢুকতেই চোখে পড়বে দু চারটা বেড়া বা টিনের চালের ছোট ছোট ঘর। গ্রামটিতে ৩০০ থেকে ৪০০ পরিবারের বসবাস। তাদের উপার্জনের প্রধান উৎস কৃষিকাজ, মাছ ধরা এবং গবাদি পশু পালন। তবে প্রতি বছর গ্রীষ্মকালে প্রচণ্ড খরায় চারপাশ শুকিয়ে জেগে ওঠে দীর্ঘ বালিচর। তখন সবচেয়ে বেশি সমস্যায় পড়েন এ গ্রামের নারীরা।
অসুখ বিসুখ হলে আমরা শহরে বাজারে এই আর একটা হাতীয় ডাক্তার আছে, তো এই ওষুধ ওষুধ খাই, তখন যদি না কমে তখন বাজার যেতে হয়। গোটা তখন চর হাঁটতে হয়, দিকে গোটা নদী শুকিয়ে যায় তখন গোটা হাঁটতে হয়।
গ্রামে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা না থাকায় পায়ে হেঁটে উত্তপ্ত চর পেরিয়ে আসতে হয় Rajshahi শহরের বিভিন্ন হাসপাতালে। অসুস্থ শরীরে শিশুকে কোলে নিয়ে সে পথ পাড়ি দিতে দুর্ভোগে পড়তে হয় তাদের। বিশেষ করে গর্ভবতী নারীদের দুর্ভোগ পৌঁছায় চরমে।
চর তখন কি অবস্থা থাকে?
তখন ওই পারে সব যায়, তখন ওষুধ আনতে হাঁটে যেতে হয়, আবার ওদিকে আবার লাই চড়তে হয়, হাঁটিয়ে আবার মানুষ চলে যাচ্ছে, যায় আবার ছেলে হয়েও যাচ্ছে না, এখানে থাকতে না, একবার মেডিকেল যেতে হবে।
অসুস্থ মানুষ কি? আচ্ছা।
গ্রামে স্বাস্থ্যকেন্দ্র না থাকায় অব্যাহত খরায় এসব মানুষ প্রাথমিক চিকিৎসা সেবাও পান না। একমাত্র ভরসা গ্রাম্য চিকিৎসক।
তার প্রাথমিক অবস্থায় তাদের সমস্যা হয় আর কি, ডেলিভারি হওয়ার সময় সমস্যা হয়। তো অনেকে আছে যারা একটু শরীর স্বাস্থ্য ভালো, তাদের ডেলিভারিটা ইজি হয়। আমাকে ডাকে, আমি যাই, যা প্রয়োজন সেটা দিই আর কি, চিকিৎসা মতো দিই। তারপরে যদি দেখা যাচ্ছে লং টাইম হচ্ছে না, তখন দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে বললাম যে হবে না, এখানে ডিএমসির একটা ব্যাপার আছে বা অন্য কোনো ক্রিটিক্যাল যদি কাজ থাকে তাহলে Rajshahi মেডিকেল কলেজে নিয়ে যাওয়াটাই ভালো হবে, তখন আমি পাঠিয়ে দিই আর কি।
এদিকে বন্যার সময় প্রসূতি সেবায় নৌকার ব্যবস্থা করা হলেও খরায় কোনো ব্যবস্থা নেই।
সরকার এভাবে ব্যবস্থা চাইলেও তো এটা কোনো মতেই করা সম্ভব নয়। এটা যতগুলো বাংলাদেশের চর এলাকা আছে বা হাঁটা পথ আছে, এ বালুর মধ্যে দিয়ে কোনো কিছু নিয়ে আসা বা নিয়ে যাওয়া, কোনো রোগীকে বহন করার মতো কোনো ব্যবস্থা বাংলাদেশে নেই। আমরাও চেষ্টা করে এটাতে কোনো ফলপ্রসূ কোনো দিক আসবে না। অতএব আমরা নদীপথে যেভাবে হোক আসার এবং যারা অসুস্থ হয় তাদেরকে আমরা আগেই মানে তাদেরকে ট্রান্সফার করা বা তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। যে হঠাৎ করে অসুস্থ হলে তাকে যেভাবে হোক নৌকা দিয়ে দূর দিয়ে ঘুরাই টুরাই হোক যেভাবে হোক নিয়ে আসার ব্যবস্থা হয়।
প্রতি বছর খরায় এভাবেই নানা সমস্যা ও প্রতিকূলতায় কাটে চরখিদিরপুরের নারীদের জীবন। এ সমস্যা নিরসনে কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ প্রত্যাশা করেন চরবাসী। মাসুমা ইসলাম, padma news, Charkhidirpur, Rajshahi.
চট্টগ্রামে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট অসীম জাওয়াদ মারা গেছেন। এ ঘটনায় আহত copilot wing commander Suhan হাসপাতালে চিকিৎসাধীন। বৃহস্পতিবার দুপুরে পতেঙ্গার বানৌজা ইসাখা হাসপাতালে পাইলট চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন মহানগর উপপুলিশ কমিশনার শাকিলা সুলতানা। বলেন, সকালে বিমান বাহিনীর YOK 130 যুদ্ধবিমানটিতে উড্ডয়নকালে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এ সময় বিমানটির পেছন দিকে আগুন লেগে যায় এবং চট্টগ্রাম বোট ক্লাবের অদূরে কর্ণফুলী নদীতে আছড়ে পড়ে। পাইলট ও কো পাইলট প্যারাশুটের সাহায্যে আহত অবস্থায় নামতে সক্ষম হয়। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হলে পাইলট মারা যান, অপরজন ভালো আছেন। রংপুরের মিঠাপুকুরের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের দায়ে যুবক লাভলু মিয়াকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোস্তফা কামাল এ রায় দেন। সরকারি কৌঁসুলি রফিক হুসাইন বলেন, ২০২১ সালের ১ সেপ্টেম্বর ওই ছাত্রীকে ধর্ষণ করে উপজেলার জাফরপুর গ্রামের লাভলু মিয়া। এ ঘটনায় মেয়েটির বাবা বাদী যুবককে আসামি করে মামলা করেন। মামলা তুলে নেয়ার জন্য নানাভাবে হুমকিসহ অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকেন যুবকের মা বাবা। এমনকি মেয়েটির নামে নানা কুৎসা রটাতে থাকেন। এক পর্যায়ে মানসিক চাপ সহ্য করতে না পেরে ওই বছরের ২৫ সেপ্টেম্বর বিষ পান করে আত্মহত্যা করে ওই ছাত্রী। এ ঘটনায় মামলা হয়েছে, মামলাটি চলমান। ঝিনাইদহের সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন তৃতীয় লিঙ্গের বর্ষা। বুধবার রাতে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী বেসরকারিভাবে এ ফলাফল ঘোষণা করেন। ঘোষিত ফলাফল অনুযায়ী প্রজাপতি মার্কার প্রতীকে বর্ষা পেয়েছেন ৫৪,২৫৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাঁস মার্কার প্রতীকের প্রার্থী আরতি দত্ত পেয়েছেন ২৩,৫৫২ ভোট। নির্বাচনে ঝিনাইদহ সদর উপজেলায় ৩,৯০,৯৩৪ জন ভোটার। এর মধ্যে গড়ে ২৯% ভোট পড়ে বলে জেলা রিটার্নিং অফিসার মোখলেসুর রহমান জানান।
নাটোরের ডোবার পানিতে ডুবে শিশু রাব্বির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকালে শহরের হাজরা নাটোর এলাকায় ঘটনাটি ঘটে। শিশুটির পরিবারের পক্ষ থেকে বলা হয়, বাড়ির পেছনের বাঁশঝাড়ের পাশে ডোবার পানিতে রাব্বি গোসল করতে যায়। সেখানে পানিতে ডুব দিয়ে আর উঠতে পারেনি রাব্বি। পরে তার মা বাবা তাকে তুলে সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিশুটি মানসিক প্রতিবন্ধী ছিল। সে বারবার ওই ডোবার পানিতে গিয়ে গোসল করত। মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলি ও ভারী গোলাবর্ষণের শব্দে আবারও কেঁপে উঠল কক্সবাজারের টেকনাফ উপজেলার হিলা ও হোয়াইকং সীমান্ত, টেকনাফ পৌরসভা এবং সাবরাং শাহপরীর দ্বীপ। বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত দফায় দফায় মর্টার শেলের বিকট শব্দ শোনা গেছে টেকনাফ সীমান্ত এলাকার 18 থেকে 20টি গ্রামে। স্থানীয়রা বলেন, থেমে থেমে গোলাগুলির পাশাপাশি অন্তত 20 থেকে 30টি মর্টার শেল বিস্ফোরণের শব্দ শুনতে পান। বিজিবির টেকনাফ 2 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, ওপারে সংঘাতের কারণে মাঝে মাঝে এপারে গোলাগুলির শব্দ ভেসে আসছে, তবে নজরদারি করা হচ্ছে যাতে রোহিঙ্গা অনুপ্রবেশ না করে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30টায়, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।